অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলার নির্মমতা থামছেই না। গত চব্বিশ ঘন্টায় নতুন করে প্রাণ হারিয়েছেন আরও অন্তত তেত্রিশ জন ফিলিস্তিনি। শুক্রবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই আগ্রাসনে এখন পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে পঁয়ষট্টি হাজার একশো চুয়াত্তর জনে, আর আহত হয়েছেন এক লাখ তেষট্টি হাজার একাত্তর জন। মন্ত্রণালয় বলছে, অসংখ্য মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে আছেন, কিন্তু উদ্ধারকারীরা সেখানে পৌঁছাতে পারছেন না। মানবিক সহায়তা সংগ্রহ করতে গিয়েও মানুষ প্রাণ হারাচ্ছেন। গত চব্বিশ ঘন্টায় আরও একজন নিহত এবং সতেরো জন আহত হয়েছেন। এ নিয়ে গত মে মাস থেকে এখন পর্যন্ত ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন দুই হাজার পাঁচশো চোদ্দ জন, আহত হয়েছেন আঠারো হাজার চারশো একত্রিশ জন। এছাড়াও অপুষ্টি ও অনাহারে মারা গেছেন শিশুসহ আরও চারজন। অক্টোবর থেকে এখন পর্যন্ত দুর্ভিক্ষ সংক্রান্ত মৃত্যু সংখ্যা দাঁড়িয়েছে চারশো চল্লিশ জনে, যাদের মধ্যে একশো সাতচল্লিশটি শিশু। চলতি বছরের দোসরা মার্চ থেকে ইসরায়েল গাজার সব সীমান্ত বন্ধ করে দিয়েছে। ফলে চব্বিশ লাখ বাসিন্দা আজ দুর্ভিক্ষের মুখোমুখি। আন্তর্জাতিক সংস্থা আইপিসি জানিয়েছে, উত্তর গাজায় দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। সেপ্টেম্বরের শেষ নাগাদ এটি ছড়িয়ে পড়বে কেন্দ্রীয় দেইর আল বালাহ ও দক্ষিণের খান ইউনিসে। জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায় একাধিকবার অভিযান বন্ধের আহ্বান জানিয়েছে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে। ইতিমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও দায়ের হয়েছে। অবরুদ্ধ গাজায় প্রতিটি দিন মানে নতুন মৃত্যু, নতুন কান্না। কবে থামবে এই রক্তক্ষয়ী অধ্যায়? উত্তর খুঁজছে গোটা বিশ্ব। Uttara news international desk.